হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
আপনি কি কৃষ্ণেন্দু দাস বলছেন?
আপনি কে?
আমি আপনার ব্যাংক থেকে বলছিলাম স্যার, রাকেশ ব্যানার্জি।
কোথা থেকে?
ব্যাংক থেকে।
আচ্ছা বলুন।
আপনার ব্যাংক থেকে দশ দিন ধরে মেসেজ পাঠাচ্ছি আমরা যে ব্যাংকে শ্রেণীর অ্যাকাউন্টের সাথে কেওয়াইসিটা আপডেট করে যান, অ্যাকাউন্টে কেওয়াইসি ফেলে গেছে আপনার, তো আপনি ব্যাংক কেন আসছেন না?
আমি তো বাড়িতে থাকি না।
বাড়িতে থাকেন না তো ব্যাংকের অ্যাকাউন্ট চালু রাখবেন না বন্ধ করে দেবো?
কোন ব্যাংকে?
আপনি ফোন পে কোন ব্যাংক দিয়ে চালাচ্ছেন?
এসবিআই।
তো আপনি এসবিআইটাই আমি বলবো না?
কিন্তু স্যার আমি যেতে পারবো নি না, কারণ আমি বাইরে আছি।
তো কোনো ব্যাপার নেই, এখন আপনার চালু হয়ে যাবে। আপনি আমাদের ইউনো অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন স্টেট ব্যাংকের?
না, ইউনো আমার চালু নেই।
এসবিআই ইউনো
না না, চালু নেই।
আগে ছিল?
হ্যাঁ, আগে ছিল।
আচ্ছা, কোনো ব্যাপার না, এখন আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে স্যার। আপনার কাছে আপনার ব্যাংকের পাসবইটা রয়েছে?
হ্যাঁ, পাসবই আছে।
তো একটু পাসবইটা বার করে নেবেন স্যার।
স্যার আমি এখন ডিউটিতে আছি।
পাসবই ফটো নেই আপনার কাছে?
ওটা তো নেই স্যার, যদি থাকে খুঁজতে হবে, কেননা এখন তো ডিউটির মধ্যে আছি তো।
স্যার যদি এখন আমি বন্ধ করে দিচ্ছি তো আপনার অ্যাকাউন্ট থেকে লেট ফাইন চার্জ কেটে যাবে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। যদি আপনি বলবেন তো আমি বন্ধ করে দেবো স্যার, কোনো ব্যাপার নেই।
কিন্তু এখন কেওয়াইসি কি জরুরি আছে? কারণ আমার তো এখন।
স্যার সব ব্যাংকের কেওয়াইসি জরুরি আছে, কেওয়াইসি না করলে অ্যাকাউন্ট আপনার চলবে কি করে?
ঠিক আছে, আমি বাড়ি গিয়ে করে নেব।
ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি। অ্যাকাউন্ট থেকে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা লেট ফাইন চার্জ কাটা হচ্ছে স্যার।
কেন?
ওটা ব্যাংকে জিজ্ঞেস করে নেবেন কেন, ব্যাংক বলে দেবে আপনাকে কেন।
ঠিক আছে, আমি পরে করতেছি, এক মিনিট আমাকে টাইম দিন।
কত সময় দেবো?
এক মিনিট আমাকে টাইম দিন, আমি করতেছি।
তা আমি লাইন আছি স্যার।
ঠিক আছে, আমি লাইনে থাকুন।
পাসবইটা আর আপনার এটিএম কার্ডটা বার করে নিন বাস।
ঠিক আছে, এক মিনিট লাইনে থাকুন আপনি।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, আমার কাছে আমার কাছে নেই, ফটো নাই।
ফটো নেই
না না।
তো আপনার স্যার সিআইএফ নাম্বারটা মনে নেই?
না না, আর এত কি করে মনে রাখবো, এত ফোনে হাজারো মেসেজ আসতেছে।
আচ্ছা, তো স্যার আপনার অ্যাকাউন্টে আপনি ব্যালেন্স কত রেখেছেন এটা মনে আছে এখন?
ব্যালেন্স তো চেক করা যাবে, ব্যালেন্স মনে আছে।
মিনিমাম কত হবে
সেটা আপনাকে কেন, আমার ব্যালেন্স আমার অ্যাকাউন্টে যা থাকবে না, আপনাকে কেন বলবো?
স্যার? বললে কি আপনার টাকাটা কেটে যাবে স্যার?
সেটা আপনাকে কেন বলবো এটা বলুন না। আম- আমার ব্যালেন্স আমার আছে কত সেটা তো আমারও জরুরি না, পার্সোনাল ব্যাপার ওটা।
ঠিক আছে স্যার, ঠিক আছে, রাখতে পারেন ফোনটা স্যার আপনি।
ঠিক আছে, দ্বিতীয়বার কল করবেন না, ঠিক আছে? না হলে পুলিশ দিতে বাধ্য হবো।
ঠিক আছে, হ্যাঁ আপনার এখন এখন টাকার মেসেজ চলে যাবে আপনার ফোনে, কেন কল করতে যাবো আর, আপনার টাইমটা পার হয়ে গেছে।
তো টাকাটা কেটে দেখবেন, তারপরে দেখবেন।
হ্যাঁ এখনই দেখবেন স্যার।
ঠিক আছে।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.